আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো
ইফতারের আগ মুহূর্ত বিকেলবেলা, একদম সন্ধ্যার আগে খুব সুন্দর একটি আবহাওয়ার মধ্যে আমরা আস্তে আস্তে চলে গিয়েছিলাম আছে রায়নগর। তো আমরা রাজবাড়ি, এটা হচ্ছে নতুন বাজার এলাকা দিয়ে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছিলাম রিকশায়। আর দেখছিলাম একদম পশ্চিমের আকাশে যখন সূর্যটা ডুবে যায়, ওই ডুবে যাওয়ার যে দৃশ্যটা অসম্ভব সুন্দর ছিল। তো দেখতে দেখতে চলে চলে যাচ্ছিলাম। আর কোথায় যাচ্ছিলাম? যাচ্ছিলাম হচ্ছে সবসময় যে রক্তের আত্মীয় হবে তা কিন্তু মানুষের সাথে নয়। তো আমরা চলে এসেছি আমাদের একটা খালার বাসায়। তো উনি এই রমজান মাসে মারা গিয়েছেন, তার আজকে কুলখানি। তো ওনার বাড়িতেই এই আয়োজনে আমরা সেখানে চলে গিয়েছিলাম। তো সেখানে তামিম এবং আফিয়ার যে দাদু মারা গিয়েছে তারই আজকে সে মিলাদে এখানে উঠানের মধ্যে মহিলারা সব বসেছে, আর বাইরে যে উঠানটা আছে সেখানে হচ্ছে পুরুষরা সব ওয়াজ হচ্ছে, হুজুর বয়ান করছেন। তো আমরা সেগুলোও শুনছি। আর এদিকে সব ইফতারের প্রস্তুতি চলছে, সেগুলোও দেখছি। বাড়ির মানুষটা আজ বাড়ি নাই, কিছুদিন আগেও বাড়ি ছিল, এই রমজানেই ছিল। তো এই জিনিসগুলো আসলে খুব কষ্টদায়ক। আপনজন হারার যে কষ্টটা, এটা আসলে তো আমরা পূরণ করতে পারি না, কিন্তু না করলেও এর মধ্যেই আবার এই যে খাবার দাবার আয়োজন, সামাজিকতা রক্ষা করা, সব কিছু মিলিয়েই কিন্তু এটাও খারাপ না যে মানুষের আত্মারও তো একটা দোয়া দেয় খাবার দাবারের যে আয়োজনগুলো করা হয়। যদিও দান খয়রাত বিভিন্নভাবেই করা যায়, আর সামাজিকতা রক্ষা করতে হয়। তো আমরা সেখানে চলে গেছিলাম। এই যে বাইরের যে স্পেসটা, এখানে পুরা সব মানুষে ভর্তি ছিল। এখন ইফতার শেষ, তো সব এখন গুছিয়ে ফেলা হচ্ছে। তো আমরাও আস্তে আস্তে চলে আসব। সন্ধ্যা নেমে গেছে, নামাজের টাইম চলে যাচ্ছে। তো আমরা আবার নতুন বাজার দিয়ে আস্তে আস্তে চলে আসছি। আর রাতের লাইটিংয়ের দৃশ্যগুলো দেখছি আমাদের রাজবাড়ী শহরের। আমরা আস্তে আস্তে চলে আসছি। আর আমার মেয়ে ছিল সাথে। আর ভাবছিলাম মানুষ কি, মানুষ আজ আছে কাল নাই। কিছুদিন আগে যে মানুষটা গল্প করতো আমাদের সাথে বসে বসে, আমরা যখন আমাদের বাসায় যেতাম। তো এইভাবেই হয়তো মানুষের সাথে মানুষের একদিন আছে, এক সময় নাই। আমরাও আজ আছি কাল থাকবো না, তবুও মানুষের সাথে মানুষের একটা বন্ধন থেকে যায়। তো যাই হোক, অনেক অনেক দোয়া থাকলো খালাম্মার প্রতি, যে আল্লাহ যেন বেহেশত নসিব করেন, আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। তো এই দোয়া আপনারাও সবাই দোয়া করবেন। তো আমাদের রাজবাড়ী শহরটাও কিন্তু রাতে খুব সুন্দর দেখা যায়, আমরা সেটাও দেখছি। আর ভাবছিলাম যে এটাই এটাই জীবন, এটাই আমরা আজ আছি কাল থাকবো না। এসব সামাজিক অনুষ্ঠানগুলোর মধ্যে গেলে অনেক পরিচিত মানুষদের সাথে দেখা হয় এবং কথা হয়।
যাই হোক, সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি যেন খালাম্মাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে আল্লাহ। তো আজকে ভিডিওতে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।